চলে সেখানে আগুন জ্বলে, আগুন।
তো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার চলে এসেছি বিকালে তালিতে, আর সাথে এসেছে ছোট TMS sound, তাই তো? তুমি স্পিকারটা নিয়ে কী করবে?
কেন পাড়ার সঙ্গে কম্পিটিশন করব।
পাড়েসে কম্পিটিশন করবে? কই power music কোথায়?
ওই তো
পাড়েসে কম্পিটিশন করবে? পাড়ের সাথে কম্পিটিশন করবে বলে একটা স্পিকার নিয়ে এসেছে ছোট TMS sound. তো চলুন, আমরা এখন যাচ্ছি সামনে, এটা হচ্ছে মায়ের মন্দির এখানে। তো ওবেলা ব্লগ করতে পারিনি, এবেলা ব্লগ করবো, চলো চলাই। তো বন্ধুরা, আজকে শুক্রবার, আগের ভিডিওতে বার বলিনি। আর যারা যারা আসতে চাইছেন পাওয়ার মিউজিকের এখানে, তো লোকেশন আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেছনে power music রঘুনাথপুর। তো এখানে শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে রঘুনাথপুর কালীমাতা ক্লাব, ক্লাবের নাম হচ্ছে দেখে নিন কালীমাতা ক্লাব। কালীমাতা ক্লাব এখানে পাওয়ার মিউজিককে আজকে ভাড়া করেছে। তো একদিন অনলি, আজকে শুক্রবার, আজকেই কিন্তু বাজবে। আপনারা যদি আসেন তো অবশ্যই চলে আসুন। আজকে সন্ধেবেলা লাইটিং খাটানো হচ্ছে, পাশে মাইক চলছে, আর ছোট টিমের সাউন্ডও পাওয়ার এসে বলে দেখতে এসে, তাই তো? ডায়লগটা বলে দে, পাওয়ার যেখানে চলে চলে তোরা ডায়লগটা বল, বল পাওয়ার যেখানে চলবে,
চলে সেখানে আগুন জ্বলে, আগুন,
ইয়েস, পাওয়ার যেখানে চলে সেখানে ইয়েস।
আগুন জ্বলে,
এদিকে নিয়ে বল, বল পাওয়ার যেখানে চলে সেখানে কি জ্বলে?
আগুন জ্বলে।
আগুন জ্বলে, একদম ঠিক আছে, আমরা বাপ বেটাই কাফি।
হ্যাঁ
তো যাই হোক, ছোট টিমের সাউন্ড কিন্তু স্কুলে গিয়েছিল, পড়াশোনা করলো, তারপরে ওকে নিয়ে কিন্তু চলে এসেছি পাওয়ারের সামনে। কয়েকটা কথা বলবো আপনাদেরকে বন্ধুরা পাওয়ারের সম্বন্ধে। রিসেন্ট আপনারা অনেকেই বলেছিলেন যে পাওয়ার মিউজিকের যে নতুন সেট আপটা সেটা দেখাতে, কিন্তু এটা নতুন নয়, এটা হচ্ছে একটু আগের মডেলটা। এখন তো লায়ন বেস আপনারা জানেন, লায়ন বেসটা নতুন, তো এটা লায়ন বেসের আগের মডেল। তো এখানে যে পপ বেস রয়েছে এই সেট আপটা কিন্তু অ্যাটম 26,000 দিয়ে বাজছে। তো এমপ্রো, আমি নিজে এমপ্রো কোম্পানির কাজ করি, তো এমপ্রোর যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এমপ্রো স্পিকার পাবেন, এমপ্রো অ্যাম্পলিফায়ার পাবেন, সব কিছুই পাবেন। আর একটা কথা বলি, এমপ্রোর অ্যাটম 26,000 মেশিন, যেটা সবচেয়ে খতরনাক মেশিন। আমি রয়েছি পাওয়ার মিউজিকের সামনে, power music ইউজ করে আর কি ইউজ করে আপনারা কমেন্ট করে জানাবেন যে অ্যাটম 26,000 কী লেভেলের মেশিন, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, পাওয়ার মিউজিকের যে মিড চারটা রয়েছে, ভেতরে ঢুকি, দেখুন ওপরে এই যে পাওয়ার মিউজিকের চারটে মিট। বাবু সামনে এসো নি, তুমি দূরে থাকো সোনা, দূরে থাকো, তুমি এখানটায় ছেলেদের সাথে থাকো, ঠিক আছে? এই যে ছেলেরা আছে তুমি এখানে থাকো। তুমি এটা নিয়ে কম্পিটিশন করবে?
হ্যাঁ,
দেখাও দেখাও, আর আবার দেখাও, স্পিকারটা দেখাও।
স্পিকার।
এটা দিয়ে কী করবে?
আমার ঘরেও আর দুটো আছে।
আছে, চলো তুমি পাওয়ারের সাথে আবার কম্পিটিশন করো দেখি, বুম বুম করে করো দেখি। স্পিকারটা এন করো, স্পিকারটা এন করো, পাহাড়ের দিকে দেখে বলো বুম, বলো বলো।
বাবু
হ্যাঁ, বু বু বু। আচ্ছা, একটা কথা বলি বন্ধুদেরকে, অনেকে বলেন power music, আগের ভিডিওতে কমেন্ট করেছেন power music মানে ভ ভ প প। এই বিষয়টা একটু বলি কিরে, power music মানেই বলছে ভ ভ প প পুঁই পুঁই ফুঁই ফুঁই। যারা বলছেন তাদেরকে বলি, আপনারা মনে হয় পাওয়ার মিউজিকের সামনে আসেননি বা পাওয়ার মিউজিকের সাউন্ড শোনেননি। যদি আপনারা মোটো মেলা বা বাইরে যখন power music আছে সেই সব সেটআপের সামনে গিয়ে থাকেন, তাহলে আপনারা উপলব্ধি করতে পারবেন যে প প ভুঁই ভুঁই নয়, এখন অনেক বেশি কোয়ালিটি ফিরে এসেছে পাওয়ার মিউজিকের। তো পাওয়ার মিউজিকের যে সেট আপ, এখানে কি আছে? স্পিকার আছে, বক্সের ক্যাবিনেট আছে, পপের মধ্যে কি বেরোয়? পপের মধ্যে ভাইব্রেশন বেসটা বেশি লেভেলে বেরোয়, সেই জন্যই ভোঁ ভোঁ পুঁই পুঁই করে। আর অ্যাকচুয়ালি ভোঁ ভোঁ পুঁই পুঁই ছাড়া আমরা আবার গান দিতে পারি না। সারাদিন ভোঁ ভুঁই পুঁই করে না, সারাদিন ভাইব্রেশন চলে না, সারাদিন ইডিএম রিমিক্সও চলে। আমাদের বিএম রিমিক্স, সুষমন রিমিক্স, বিভিন্ন যে ক্যাসেট রয়েছে, আরকে রিমিক্স, তো বিভিন্ন রিমিক্সার যারা রয়েছেন দাদারা, ওনারা কিন্তু সব রকমের ক্যাসেট অ্যালবামে দিচ্ছেন। ওনারা পোপো ভুঁই ভুঁই শুধু অ্যালবাম দিচ্ছেন না, সারাদিনে সব রকম ক্যাসেটকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে চালানো হয়। তাই গানের সম্বন্ধে এইরূপ কমেন্ট আমার মনে হয় না করাই ভালো, কারণ কোয়ালিটি যদি আপনারা চান, নিজেরা ভাড়া করুন পাওয়ার মিউজিককে, নিজে কোয়ালিটি গান বাজান, তাহলে বুঝতে পারবেন যে বাজে কি বাজে না। হ্যাঁ, পপেতে ভাইব্রেশনটা বেশি হয়, ঠিক আছে, হয়, কোনো অসুবিধা নেই, পপে ভাইব্রেশন হয়। তার সাথে কিন্তু পপের সাথে ফ্রিকোয়েন্সি মেনটেন্স করার জন্য উপরে কি দেওয়া রয়েছে দেখুন, র্যাক রয়েছে, প্রেসার মিটও কোনো কোনো জায়গায় ইউজ করা হয়। এখানে প্রেসার মিট আসেনি, এখানে কিন্তু টুইটার দেওয়া রয়েছে, অসংখ্য টুইটার দেওয়া রয়েছে, ইউনিট দেওয়া রয়েছে। সেগুলো দিয়ে কি বেরোয় তাহলে? সেগুলো দিয়ে কি পোপো ভুঁই ভুঁই বেরায়? বেরায় না। কোয়ালিটি গানও বাজে বন্ধুরা। অর্থাৎ আমরা সেই গানগুলো আমরা ইউটিউবাররা কী করি, আমরা স্পিকার চেক বা হামিং বা ভাইব্রেশন সেগুলোই দিই। আমরা অ্যাকচুয়ালি যে ইডিএম সং কোয়ালিটি গান সেগুলো দিই না। তার পেছনে কারণ কি? তার পেছনে কারণ হচ্ছে কপিরাইটের সমস্যা। যদি আমরা ওই ধরনের গানগুলো দিই তাহলে কপিরাইটের সমস্যা আসে, সেই জন্য আমরা ওই ধরনের গানগুলো ভিডিওতে আপলোড করি না। আমরা একটু ভাইব্রেশন, স্পিকার চেক এই ধরনের গানগুলো কিন্তু ইউজ করি। যাই হোক, আজকে কি এখানে ড্যান্স হবে শুনেছি? ড্যান্স হবে তো? তো বন্ধুরা যাই হোক, অনেকক্ষণ বকবক করলাম। কি লাইট গো? রাধাকৃষ্ণ স্টেজ লাইট, এই লাইটটা তো? ওকে বন্ধুরা দেখে নিন, আর নাম্বারটা এখান থেকে কালেক্ট করে নিন। যদি স্টেজ লাইটিং অনেকেরই প্রয়োজন হয়, দাসপুরের লাইটিং, তো আপনারা কিন্তু এই লাইটিংয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা বলি একটা কথা, এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আজকে রাত্রে ড্যান্স রয়েছে। মেয়েদের ড্যান্স তো না ছেলেদের ড্যান্স? না বলছি ছেলেরা নিচে নামবে তারাই নাচবে না আলাদা করে দল আসবে? ও আলাদা করে দল আসবে, স্পেশাল ব্যবস্থা তার মানে। আসুন, পাওয়ার মিউজিকের সামনে স্টেজ প্রোগ্রাম হবে, পাওয়ার মিউজিকের গানেতে ড্যান্স হবে, তাই তো? এটা কিন্তু ভাইরাল। আমি রাত্রে আবার আসবো, দেখবো কীরমভাবে ড্যান্সাররা আমাদের নাচে। তবে ব্যাক ফুটে নাচতে হবে, তার জন্য ফিডব্যাক বক্স কিন্তু দেওয়া রয়েছে। ওকে, এখান থেকে দেখুন লাইটিং অপারেট করা হচ্ছে একদম। আর এইখানেতে দেখতে পাচ্ছেন তিরপল ঢাকা আছে, এলে মনিটর দেওয়া রয়েছে যাতে তারা ভোকালটা পায়, আর পাওয়ার মিউজিকের বেসটাতেই হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না।
তো চলুন আমি ব্যাক ক্যামেরায় বাকিটা তুলে ধরছি, আপনারা ভিডিওটা ওয়াচ করুন আর অবশ্যই আজকে রাত্রেতে কিন্তু আসুন। তো এখানে যেটা বলছিলাম, কেউ নাই এখন, ঠিক আছে, ডট পেটি চাপা পড়ে গেছে। যেটা বলছিলাম যে অ্যাটম 26,000 মেশিন, এই মেশিনটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং ফিল্ডে এর কিন্তু রেসপন্স অনেক ভালো, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন দুটো তিনটে চারটে, অর্থাৎ চারটে পপেস বেসের জন্য চারটে কিন্তু অ্যাটম 26,000। আর অডিওটোন একটা নতুন অ্যাম্পলিফায়ার আমিও সেল করি, এডি 5700 আমি দিয়েছি রিসেন্ট একটা সেট আপে, XX 1200 AD, এটা একটা কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এদিকে যদি বলি, এই অ্যাম্পলিফায়ার আজ থেকে 3 বছর আগে আমি যখন ভিডিও করতাম তখনও দেখেছি, এখনও আছে। CA20 দুটো তিনটে চারটে, মানে চারটে মিটের জন্য চারটে CA20। আর যদি বলেন যে 4-4 সেট আপের জন্য কটা স্টেবিলাইজার লাগবে, তাহলে এখানে দেখুন অনলি তিনটে স্টেবিলাইজার, কিন্তু তিনটে 20 কেভি করে আছে, সরি চারটে 20 কেভি করে স্টেবিলাইজার আছে, ঠিক আছে। একটা দুটো তিনটে চারটে, চারটে 20 কেভি, চারটেই দুটো করে মেশিন যদি দিয়ে দেওয়া হয়, 4 দুগুণে 8 পিস। আর বাকি আউটপুটগুলো সব কিন্তু ওতে কিছু কিছু করে লাগানো যাবে। আমি দেখিয়ে দিচ্ছি পেছনে হালকা করে, দেখুন পেছন থেকে কিন্তু এইভাবেই কানেকশন আছে। দেখুন দুটো বড় অ্যাম্পলিফায়ার দিয়েছে, এখানে একটা অ্যাম্পলিফায়ার, ওখানে একটা বড় অ্যাম্পলিফায়ার, দেখতে পাচ্ছেন সকেটগুলো। ওটাতেও দেখুন দুটো বড় অ্যাম্পলিফায়ার দিয়েছে, পাওয়ার অ্যাম্পলিফায়ার। বাকি দেখুন ছোটো একটা মেশিন, ওখানে একটা ছোটো মেশিন দিয়েছে। এইসব ব্যাপার, মানে চারটে স্টেবিলাইজার মাস্ট, ঠিক আছে। দেখবেন আমি যে ছোটো ছোটো সেটআপগুলো করছি সেখানে দুটো স্টেবিলাইজার দিয়ে করি, এখানে কিন্তু চারটে স্টেবিলাইজার হলেই হয়ে যাবে। আর ডট পেটি বলতে এখানে বুস্টিং বোর্ড থাকছে, বাকি এটা ডট পেটির পুরো কাজ আছে। তো যাই হোক, আজকে এবার আমি এনারা চালাবে, ওখানে একটা মন্দিরে গান হচ্ছে সেই জন্য চালাইনি। তো চলুন আমি দর্শকদের সাথে একটু কিছু কথা বলবো, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দর্শকরা এখানে দাঁড়িয়ে আছে, দর্শক বলতে সব বন্ধু আর কি, ডিজেল আবার বন্ধু, ঠিক আছে। তো এখন আর গান শোনাতে পারলাম না, কারণ power music এখন চলছে না। তো মন্দিরে গানটা হয়ে গেলে তারপর কিন্তু পাওয়ার মিউজিককে চালানো হবে। বাস চলে এসেছি আমি আবার সেট আপের সামনে। বিকালের আপডেট দিয়ে দিলাম বন্ধুরা, চলে আসুন সন্ধ্যের পর রাত্রিতে একদম পাওয়ার মিউজিকের গান চলবে, তার সাথে ড্যান্স প্রোগ্রাম, সেই লেভেলের একটা এনজয় দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার সাথে সাথে রঘুনাথপুর কালীমাতা ক্লাব যে আছে, যেনারা উদ্যোগ করে এই সেট আপকে পাওয়ার মিউজিকে এত দূর থেকে ভাড়া করে এনেছেন, বহুদূর রাস্তা আমাদের এখান থেকে, তো তাদের জন্য অবশ্যই লাইক করবেন। ছোটি সাউন্ড power music যেখানে চলবে, ডায়লগটা বলো।
পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে, আগুন।
ইয়েস, ঠিক আছে বন্ধুরা, আপনারা কমেন্ট করে থাকুন আর অবশ্যই চলে আসুন পাওয়ার মিউজিকের সামনে, কারণ পাওয়ার যেখানে চলে ছোটি সাউন্ড বলে দিয়েছে সেখানে আগুন জ্বলে।